প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের ফলাফল প্রকাশ করছে। তো দেখতে পারছেন আজকে প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন 4/12/2025 খ্রিস্টাব্দ তারিখে। তো আপনি যে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পর এই রেজাল্টটি চেক করবেন কিভাবে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এই রেজাল্টটি চেক করার জন্য আপনার একটি পদ্ধতি রয়েছে, এই পদ্ধতি অনুসরণ করলে আপনারা খুব সহজেই রেজাল্টটা দেখতে পারবেন। কারণ এখানে অনেকগুলো পেজ রয়েছে, অনেকগুলো রেজাল্ট রয়েছে, এগুলো যদি আপনি চেক করতে যান অনেক সময় লাগবে। সেহেতু আপনাকে একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, এই পদ্ধতি অনুসরণ করে আপনি খুব সহজেই আপনার রোলটা আছে কিনা এর মধ্যে তো আপনি মিলে নিতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনি যেহেতু চাকরির প্রার্থী, আপনি চাকরি সংক্রান্ত আপডেটগুলো জানতে চান, আপনি চাকরি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে চান, কারণ আপনি চাকরি পেতে চান, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন খাদ্য অধিদপ্তরের যে রেজাল্ট শিটটা আপনি কোথায় থেকে বের করবেন, তো আপনারা খাদ্য অধিদপ্তর লিখে সার্চ করবেন গুগলে, তারপর খাদ্য অধিদপ্তর লিখে সার্চ করবেন। করার পর এরকম অ্যাড আসবে, কেটে দেবেন। তো দেখতে পাচ্ছেন সহকারী উপখাদ্য পদের বাছাই পরীক্ষার এমসিকিউ ফলাফল প্রকাশ, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, তো একটু লোডিং নেবে, অর্থাৎ লোড নেবে, তো আপনারা ওয়েট করবেন। তো ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে সকল পদ আর কি চলে আসছে। তো আমরা এখানে হচ্ছে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে ডাউনলোড করার পর ডাউনলোড করে দিলাম। তো ডাউনলোড করার পর এখন আমরা এই রেজাল্টটা কিভাবে সার্চ দিয়ে আমরা বের করব, অর্থাৎ সার্চ দিয়ে বের করার জন্য আমাদেরকে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন 10, এখানে 10 04 71 6। তো আমরা সাধারণত পিডিএফ এ এরকমভাবে লিখি যে 10, আমরা যদি লিখি 71 10 34 80 34 80, তো এরকমভাবে সার্চ দিলে কিন্তু আমরা এখানে পাবো না, কারণ এটা হচ্ছে যে পিডিএফটা করছে এই পিডিএফটা সম্পূর্ণ হচ্ছে কি টাইপের, সাধারণত ইমেজ টাইপের, সেহেতু আপনি সার্চ করে পাবেন না। আপনি কি করবেন, আপনার প্রথম যে দুই ডিজিট সেই দুই ডিজিট ফলো করবেন। তো আপনার সিরিয়ালে এখানে দেখতে পাচ্ছেন 10 00 178 থেকে শুরু, আর এখানে দেখতে পাচ্ছেন 10 11 27। তারপর আমরা পরবর্তী 4 নম্বর পাতে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে 10 11 থেকে 10 11 থেকে দেখতে পাচ্ছেন 10 20 পর্যন্ত আসছে। তো আপনার এখানে মিল থাকলে আপনি এটুকু খুঁজবেন, তারপর হচ্ছে এখানে খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 10 20 থেকে 10 29 পর্যন্ত যদি এর ভেতরে যদি আপনার রোল থেকে থাকে তাহলে আপনি এখানে খুঁজবেন এই পেজে। তারপর দেখতে পাচ্ছেন এখানে 1029 থেকে শুরু করে 1040 পর্যন্ত আপনি এখানে খুঁজবেন আপনার যদি রোলের মধ্যে থেকে থাকে 1040-এর মধ্যে প্রথমে। তারপর দেখতে পাচ্ছেন 1040 থেকে শুরু করে 1056-র মধ্যে যদি আপনার রোলটা থেকে থাকে তাহলে আপনি এখানে খুঁজবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে 1056 থেকে শুরু করে 1077 পর্যন্ত, এই পর্যন্ত যদি আপনার রোল থেকে থাকে তাহলে আপনি এখানে খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1077 থেকে শুরু করে 1094 পর্যন্ত আপনি এখানে খুঁজবেন যদি আপনার রোল থেকে থাকে এর ভেতরে। তারপরে দেখতে পাচ্ছেন 1094 থেকে 1009 পর্যন্ত যদি এর মধ্যে থাকে তাহলে আপনি এখানে খুঁজবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 1009 থেকে না 1109 থেকে 1124 পর্যন্ত এর মধ্যে যদি রোল থেকে থাকে তাহলে এখানে খুঁজবেন। তারপরে দেখতে পাচ্ছেন 1124 থেকে শুরু করে 1138 পর্যন্ত যদি এর মধ্যে রোল থেকে থাকে তাহলে এখানে খুঁজবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 1038 থেকে শুরু করে 1059 পর্যন্ত তো এর মধ্যে যদি থেকে থাকে তাহলে আপনি এখানে খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1059 থেকে শুরু করে 1169 পর্যন্ত যদি এর মধ্যে থাকে তাহলে আপনি এখানে খুঁজবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 1069 থেকে শুরু করে 1169 থেকে শুরু করে 1181 পর্যন্ত এর মধ্যে থাকে তাহলে আপনি খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1181 থেকে শুরু করে 1206 পর্যন্ত যদি রোল থেকে থাকে আপনার তাহলে আপনি এখানে খুঁজবেন, ভিডিওটি পাস করে খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1206 থেকে শুরু করে 1213 পর্যন্ত যদি রোল থাকে এর মধ্যে তাহলে আপনি খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1113 থেকে শুরু করে 1213 থেকে শুরু করে 1228 পর্যন্ত যদি থাকে তাহলে আপনি খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে 1229 থেকে শুরু করে 1249 পর্যন্ত থেকে থাকে তাহলে আপনি এখানে খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে 1259 49 থেকে শুরু করে 1261 পর্যন্ত থেকে থাকে তাহলে এখানে খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1261 থেকে শুরু করে 1275 পর্যন্ত থেকে থাকে তাহলে এখানে খুঁজবেন। 1275 থেকে শুরু করে 1291 পর্যন্ত যদি থেকে থাকে তাহলে এখানে খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1291 থেকে শুরু করে 1321 পর্যন্ত যাদের রোল আছে এর মধ্যে তারা খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1321 থেকে শুরু করে 1339 পর্যন্ত যদি থেকে থাকে তাহলে এখানে খুঁজবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 1339 থেকে শুরু করে 1347 পর্যন্ত যদি রোল থেকে থাকে তাহলে এখানে খুঁজবেন। তারপরে 1347 থেকে শুরু করে 1355 পর্যন্ত থেকে থাকলে খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1355 থেকে শুরু করে 1362 পর্যন্ত থেকে থাকলে এখানে খুঁজবেন। তারপর দেখতে পাচ্ছেন 1362 থেকে শুরু করে 1370 পর্যন্ত থেকে থাকে তাহলে খুঁজবেন। 1370 থেকে শুরু করে 1377 পর্যন্ত থেকে থাকে তাহলে এখানে খুঁজবেন।
1377 থেকে শুরু করে 1386 পর্যন্ত যদি থাকে তাহলে এখানে খুঁজবেন। তারপরে 1386 থেকে শুরু করে 1395 পর্যন্ত থাকলে খুঁজবেন। 1395 থেকে শুরু করে 1404 পর্যন্ত থেকে থাকলে এখানে খুঁজবেন। 1404 থেকে শুরু করে 1411 পর্যন্ত থেকে থাকলে এখানে খুঁজবেন। 1411 থেকে শুরু করে এখানে 1422 পর্যন্ত খুঁজবেন। তারপরে দেখতে পাচ্ছেন 1422 থেকে শুরু করে 1432 পর্যন্ত খুঁজবেন। তারপরে 1432 থেকে শুরু করে 1444 পর্যন্ত খুঁজবেন। 1444 থেকে শুরু করে 1458 পর্যন্ত খুঁজবেন। 1458 থেকে শুরু করে 1470 পর্যন্ত খুঁজবেন। 1470 থেকে শুরু করে 1482 পর্যন্ত খুঁজবেন। 1482 থেকে শুরু করে 1493 পর্যন্ত খুঁজবেন। 1493 থেকে শুরু করে 1408 পর্যন্ত খুঁজবেন। 1508 থেকে শুরু করে 1521 পর্যন্ত খুঁজবেন। 1521 থেকে শুরু করে 1546 পর্যন্ত খুঁজবেন। 1547 থেকে শুরু করে 1571 পর্যন্ত খুঁজবেন। 1571 থেকে শুরু করে 1590 পর্যন্ত, 1590 থেকে শুরু করে 1693 09 পর্যন্ত খুঁজবেন। 1609 থেকে 1612 পর্যন্ত আর কি মোট 6085 জনকে আর কি পাশ করেছে খাদ্য অধিদপ্তর আর কি সহকারী উপপরিদর্শক পদের আর কি পরীক্ষায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাদের রোল নেই তারা এখানে আর কি মেধা তালিকায় তাদের হচ্ছে আর কি লিস্টে আর কি নামটা নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।